আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে খাদ্য অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025। তো এই বিজ্ঞপ্তি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনার পূর্বে আপনাদেরকে একটু বলে রাখি যে আমি এটা ভিডিও শেষে আলোচনা করব যে আমরা আপনাদের সকলকে ফ্রি আবেদন করে দিতে চাই। যারা আমার ভিডিওর মাধ্যমে comment করবেন তাদেরকে আগে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখেই তারপর সর্বশেষে আলোচনা করা যাবে এই সম্পর্কে। তো চলুন ভিডিও শুরু করি। খাদ্য অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সার্কুলারে বলা হয়েছে, এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি। টোটাল পদের সংখ্যা দেখেন 1791 জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পদের নামগুলো জেনে আসা যাক। পদের নাম হচ্ছে উপখাদ্য পরিদর্শক, পদের সংখ্যা হচ্ছে 429টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। আমি যদি সরাসরি আপনাদেরকে দেখাই, দেখেন 2 নম্বর পদ হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে 5টি এবং যোগ্যতার ক্ষেত্রে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক লাগবে এবং ষাটলিপিতে পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন 50 শব্দ এবং 80 শব্দের গতি থাকা লাগবে। পদের নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে 13টি। এক্ষেত্রে আপনি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারবেন। এবং পদের নাম উচ্চমান সহকারী, পদের সংখ্যা আছে 25টি। পদের নাম অডিটর, পদের সংখ্যা 8টি। পদের নাম হিসাব রক্ষক কাম কেশিয়ার, পদের সংখ্যা 3টি। পদের নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদের সংখ্যা হচ্ছে 60টি। পদের নাম হচ্ছে মেকানিক্যাল, পদের সংখ্যা 3টি। পদের নাম হচ্ছে ইলেকট্রিক্যাল, পদের সংখ্যা 9টি। পদের নাম হচ্ছে উপখাদ্য পরিদর্শক, পদের সংখ্যা 317টি। পদের নাম অপারেটর, পদের সংখ্যা 18টি। পদের নাম সহকারী ফোরম্যান, পদের সংখ্যা 8টি। পদের নাম মিলরাইট, পদের সংখ্যা আছে 5টি। পদের নাম হচ্ছে ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা 8টি। পদের নাম ড্রাইভার, পদের সংখ্যা 50টি। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে 463টি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অনন্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি পরীক্ষার প্রতি গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা আছে 72টি। পদের নাম হচ্ছে ল্যাবরেটরি সহকারী, পদের সংখ্যা 2টি। পদের নাম হচ্ছে সহকারী অপারেটর, পদের সংখ্যা 36টি। পদের নাম হচ্ছে স্টেভেডর সর্দার, পদের সংখ্যা হচ্ছে 16টি। পদের নাম হচ্ছে ভেহিক্যাল মেকানিক, পদের সংখ্যা হচ্ছে 9টি। পদের নাম হচ্ছে সহকারী মিলরাইট, পদের সংখ্যা হচ্ছে 6টি। পদের নাম হচ্ছে মিল অপারেটিভ, পদের সংখ্যা হচ্ছে 125টি।
পদের নাম হচ্ছে সাইলো অপারেটিভ, পদের সংখ্যা আছে 174টি। পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে স্প্রেম্যান, পদের সংখ্যা হচ্ছে আপনার 174টি। তো এই ছিল টোটাল আপনার পদের সংখ্যা। আর এবার যদি আমি নিচে দেখি তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তিটি, এক্ষেত্রে দেখেন শিক্ষাগত যোগ্যতা, পদের সংখ্যা, বয়সসীমা সর্বোচ্চ 32 বছর উল্লেখ করা হয়েছে। এক্ষেত্রে আপনারা দেখতে পারেন যেহেতু কোনো জেলার কথা উল্লেখ করা হয়নি, তার মানে সকল জেলায় আপনি আবেদন করতে পারবেন। তো ভিডিওর বিষয় যে আপনাদেরকে বলতে চেয়েছিলাম যে আপনাদের সকলকে আমি ফ্রি আবেদন করে দেব কারণ আমি এটা বুঝি আমাদের মধ্যে অনেকে আছি যারা টাকার জন্য আবেদন করতে পারি না। যে একটা হচ্ছে আপনার আবেদন ফি দেয়া লাগে, অনেকের কাছে ভালো ফোন নাই এবং ল্যাপটপ নাই বা কম্পিউটার নাই, এজন্য আবেদন করতে পারেন না। নিজেরটা বাইরে গেলে 100 টাকা, 150 টাকা বা 200 টাকা আবেদন ফি নিয়ে থাকে এবং এক্সট্রা দেয়া লাগে তাদের আবেদন ফি। তো টোটাল অনেক টাকাই খরচ হয়, এজন্য অনেকেই আবেদন করতে পারেন না বা আবেদন করতে চান না। তো আমি চাই যদি আপনাদের কারো কোনো সমস্যা থেকে থাকে তো আপনারা ফ্রি আবেদন করতে পারবেন, আমি আপনাদের ফ্রি আবেদন করে দিব, সমস্যা নেই, এটা ফ্রিতেই করে দেব। তো আপনারা যাদের প্রয়োজন হবে তারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যাদের ফ্রি আবেদন প্রয়োজন আপনারা সকলেই আমার কমেন্ট করে জানাতে পারেন। আর একটা বিষয় হচ্ছে আপনাদের আমি সাপোজ মনে করেন, সাপোজ আপনি 10টা কমেন্ট আসলো, আমি চাই এই 10টা কমেন্টের মাধ্যমে 2টা আবেদন সম্পূর্ণ টাকা সহ পেইড করে দিতে। তো এজন্য আমি কি করতে পারি, এজন্য আপনারা 10টা কমেন্ট করলে ওই 10টা নাম আমি লিখব, আপনারা নাম লিখে কমেন্ট করবেন। ওই নাম লেখার পরে আমি ধরেন লটারি করলাম, লটারিতে আমার 2টা নাম আসলো, ওই 2টা নামের আমি আবেদন সম্পূর্ণ ফ্রিতে করে দেব, যা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। যখন আমি লটারি করব ভিডিও করে রাখবো এবং ভিডিও পাবলিশ করে দেবো চ্যানেলে, যাতে কোনো আপনাদের মধ্যে সংশয় না থাকে। তো আপনারা যদি চান আপনারা কমেন্ট করে দিতে পারেন। তো এক্ষেত্রে দেখেন আবেদন যেহেতু আপনারা এটা সরকারি ওয়েবসাইট, তো যদি আপনাদের মনে হয় যে আবেদন ফ্রি করাতে চান তাহলে সমস্যা নেই, আমি আবেদন ফ্রি করে দেবো। আপনাদের সকল তথ্য দিলে আমি আবেদন করে দিতে পারবো ফ্রিতে। আর দুইজন ব্যক্তিকে আমি সম্পূর্ণ টাকা পেড করে দিতে চাই, তো আপনারা যদি কমেন্টে নাম উল্লেখ করে যান তো একটা ম্যাথ দিয়ে থাকবো যে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন যে কত তারিখ পর্যন্ত আপনারা কমেন্ট করতে পারবেন।
তো আমি তারিখ দিয়ে রাখবো, সেখানে আপনারা ই করতে পারেন যে কমেন্ট করতে পারেন এবং সেই কমেন্টের নাম আমি কাগজে লিখে লটারি করে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদের ওই ভিডিও আবার পাবলিশ করা হবে। দুইটা নাম, যে দুইটা নাম প্রথমে উঠবে তাদেরকে আমি ফ্রি আবেদন করব, তাদেরকে আমি নক করব হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে। আপনারা যদি সকল তথ্য দিয়ে থাকেন আপনাদের আবেদন আমি করে দিতে পারবো এবং আবেদন কপি আপনার পিডিএফ আমি পাঠিয়ে দিতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর যদি আপনি ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাধ্যমে শেয়ার করতে পারেন। যদি আপনি মনে করেন যে আপনার কোনো বন্ধু আবেদন করতে পারতেছে না টাকার প্রয়োজনে, তো সেক্ষেত্রে আমি আবেদন করে দিতে পারি এবং আমাকে কমেন্টে জানাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।